আমার নাম শুক্রা সিং পাহান।
আপনাদের এখানে কি হচ্ছে আজকে?
এখানে Narayangarh ব্লক Alankarpur গ্রাম বিরসা মুন্ডা এসটি ক্লাব পরিচালনায় আজকে দীর্ঘদিন ধরে বা পুজো, যেটাকে আমরা বলছি মুন্ডারিতে বা বঙ্গা, বাংলাতে বলছে সারুল পুজো, এটা দীর্ঘদিন ধরে এখানে পুজো হয়ে আসছে। এই কমিটির পরিচালনায় যে আমাদের বা পুজো হচ্ছে, এই Alankarpur পার্শ্ববর্তী যে গ্রামগুলো আছে তারাও এখানে সহযোগিতা আছেন এবং সবার উদ্যোগে এই সারুল পূজা উৎসব আজকে হচ্ছে। আমাদের এই সারুল পুজো টোটালটাই পুজো আমাদের হয়েছে আদিবাসী সারনা ধর্মমতে মুন্ডাদের পাহান দ্বারাই পূজারিত হয়েছে। আজকে আমরা যে পুজোগুলো হয় আমাদের প্রত্যেক, শুধু এই পূজা নয়, আমাদের প্রত্যেকটা পুজো বিয়েবাড়ি থেকে, শ্রাদ্ধ বাড়ি থেকে, গ্রাম পুজো থেকে, সারুল পুজো থেকে প্রত্যেকটা পুজোই আমাদের পাহানদের এই পুজো হয়। আমাদের আদিবাসী মুন্ডা সম্প্রদায় বিভাগের যে পূজারী তিনি আছেন তাদেরকে আমরা বলি পাহান। এই পাহান দিয়ে আমাদের পুজো পূজা হয়। আমাদের যুগ যুগ থেকে এই পাহান প্রথা চলে আসছে, আজ পর্যন্ত আছে এবং চলবে, ভবিষ্যতেও চলবে।
এই বাহা বঙ্গা আপনাদের করার কারণটা কি আপনাদের?
আমাদের এই বা পুজো করার কারণ হচ্ছে আমাদের পৃথিবীতে পৃথিবীর ধাত্রী মাতার একজন মেয়ে ছিলেন বিন্দিয়া। উনি উনার উপর দায়িত্ব ছিল যে এই পৃথিবীতে ধরতিতে জল, গাছপালা, সবুজ ক্ষেত যেন সবটাই পরিপূর্ণ থাকে, তার উপর দায়িত্ব থাকে। উনাকেই সেই দেবীকে আমরা স্মরণ করি। উনি যখন এই পৃথিবী থেকে বিতাড়িত হলেন, যমরাজ ছিলেন ওনাকে নিয়ে গিয়ে চলে গেছেন। যখন এই ধরতিতে যারা ছিলেন মানব জাতি, তারা হাহাকার, গাছপালা সব মানে কি খরাতে সব শুকিয়ে যাচ্ছে, মরে যাচ্ছে। তখন থেকেই এই ধরতির মানবজন তারা সবাই চিন্তা করলো কোথায় গেল আমাদের বিন্দিয়া। উনার খোঁজে যখন গেলেন যমরাজের কাছে পেয়ে গেলেন। যমরাজ বললেন যাকে একবার নিয়ে আসে পৃথিবী থেকে উপরে, তাকে দ্বিতীয়বার আর সেই পৃথিবীতে বা ধরতি থেকে পাঠানো হয় না। তখন এই মানব জাতি তারা চিন্তায় পড়লো, তাহলে আমরা কি করব, কি করে জীবনযাপন করব, কিভাবে আমরা বাঁচবো, আমাদের বিন্দিয়ার উপরেই সব কিছু আমাদের আশা ভরসা, তাকে আমাদের দিতে হবে। উনি বললেন দেওয়া যাবে না, তবে একটা শর্তের মতে সারা বৎসরে একবার সেই আপনাদের বিন্দিয়া পৃথিবীতে বা ধরতিতে দেখা দেবেন। কখন দেখা দেবেন আপনারা জানবেন, যখন পৃথিবীতে নতুন গাছ হবে, পাতা গজাবে, ফুল ফল হবে, ঘাস গজাবে, জল আসবে, চারদিকে পরিপূর্ণ হবে, জীব জন্তু সব নেই, সবগুলোই সুখে শান্তিতে জীবনযাপন করবে, তখন জানবেন যে পৃথিবীতে এখন বিন্দিয়া নেমেছে। সারা বৎসরে একবারই তিনি আসেন।
তার উদ্দেশ্য করে আমাদের যিনি সৃষ্টিদাতা, যিনি আমাদের সিংবঙ্গা, উনাকে উদ্দেশ্য করে আমাদের যে সমস্ত গ্রাম দেশ যে যে দেবতাগুলো আছে তাদেরকে অনুসরণ করে, আমাদের পিতৃকুল যারা আছেন, পূর্বপুরুষ যারা ছিলেন তাদেরকে অনুসরণ করে এবং বিদ্যাকে অনুসরণ করে আমাদের এই সারুল উৎসব পুজো করি। তাদেরকে প্রথম আমরা পৃথিবীতে যেগুলো সৃষ্টি, প্রথম আম, ফল, ফুল, পাতা, প্রত্যেকটা জিনিসেই তাদেরকে আমরা প্রথম তাদের নামে আমরা পুজো দেই, তারপর আমরা তাদের যে অবশিষ্ট অংশ ব্যবহার করি, তার আগে আমরা এটা ভক্ষণ করি না।
এই সারুল পূজা আপনাদের আহ, কোন কোন মাসে হয়?
আমাদের এই সারুল পূজা ফাল্গুন থেকে চৈত্র মাসের মধ্যে, যখন পৃথিবীতে প্রকৃতিতে আমরা হচ্ছে প্রকৃতির পূজারী, প্রকৃতি যখনই আমরা দেখব গাছে ফুল এসছে, পাতা এসছে, নতুন নতুন সব সৃজন হয়েছে, তখনই আমাদের সারুল পূজা শুরু হয়।
আপনাদের এই সারুল পূজা যেসব গ্রাম হচ্ছে না সেটা নিয়ে কি বলবেন?
যে সমস্ত গ্রামগুলোতে হচ্ছে না, তো বেশিরভাগ ক্ষেত্রে আমাদের এই সারুল পূজা প্রত্যেক গ্রামেই হয়। আমাদের প্রত্যেক, এটা বলাটা নিশ্চিত নয় যে হয় না, তেমন নয়, হয়। আমাদের প্রত্যেক আদিবাসী আদিবাসী সম্প্রদায়ের মানুষ যারা আছেন তারা প্রত্যেকে হয়তো বৃহৎ আকার করে করতে পারেন না, কিন্তু তাদের ঘরে ঈশান কোণে যেটা হচ্ছে আমরা আদিম কোচা, যেটা যে কোচাটা হচ্ছে আমাদের আজকের কোচা নয়, যুগ যুগ ধরে যে কোচা ছিল সেই কোচাতে বুড়া বুড়িদেরকে স্মরণ করে, বিঁধেকে স্মরণ করে, সিংহকে স্মরণ করে সেইখানে প্রথম তাদের ফল মূল যা যাবতীয় নতুন যে ফুল ফল আছে, আম ফল, তারপ তিরিল, বনে জঙ্গলে যে সমস্ত পাতা বা শাক আছে সেইগুলো প্রথম সৃজন যেটা, সেটাই প্রথম তাদেরকে সমর্পণ করা হয়, তারপর আমরা ভক্ষণ করি।
আপনাদের মুন্ডারি ভাষার শিক্ষা দীক্ষা নিয়ে কি বলে?
আমাদের মুন্ডারি ভাষাতে আমাদের শিক্ষা আছে, যেটা হচ্ছে আমাদের মুন্ডারি বাণী, যিনি তিনি তৈরি করেছেন, এই হরফটাকে তৈরি করেছেন পণ্ডিত রোহিদাস সিং নাগ। উনার উদ্যোগে আমাদের পশ্চিমবঙ্গে যে কয়েকটা জেলাতে আমাদের এই মুন্ডারি বাণী স্কুল খোলা হয়েছে, সেই মুন্ডারি বাণী প্রত্যেকেই পড়াশোনা করছেন। প্রত্যেক সেন্টারে আমাদের আছে স্কুলগুলো আছে, সেই স্কুল থেকে প্রত্যেকে আমাদের দু বছর হয়ে গেল মাধ্যমিক পরীক্ষা দিয়েছে। এ পর্যন্ত আমাদের ওয়ান থেকে সেই ক্লাস আমাদের চালু হয়েছে, পড়াশোনা চলছে মুন্ডারি ভাষাতে। যে আমাদের হরফগুলো আছে সেই হরফ হচ্ছে মুন্ডারি বাণী। আমি প্রত্যেক আদিবাসী মুন্ডা জাতিদের আমি এটাই অনুরোধ করব যাতে শিক্ষার দিকে আমরা এগিয়ে যাই। শিক্ষাই হচ্ছে মেরুদণ্ড। শিক্ষা যদি আমাদের কাছে না থাকে, মুন্ডা জাতিদের কাছে যদি না থাকে, তাহলে আমরা সঠিক জায়গায় পৌঁছাতে পারবো না। আমাদের যে লক্ষ্য, দৃষ্টি, নজর যেখানে জায়গায় পৌঁছানোর কথা, সেই জায়গায় কিন্তু আমরা পৌঁছাতে পারবো না। সেই জন্য আমি প্রত্যেক আমাদের মুন্ডা আদিবাসীদের যেগুলা বাবা মায়েরা, ভাই বোনেরা আছেন, দিদি দাদারা আছেন, আমি সবার কাছে আমার অনুরোধ যাতে শিক্ষার দিকে আমাদের সবাইকে সহযোগিতা হাত বাড়িয়ে দিতে হবে এবং আমাদের মুন্ডারি ভাষা শিখতে হবে, মুন্ডারি বাণী শিখতে হবে।
স্কুল কলেজ সমস্ত জায়গায় আমাদেরকে শিখতে হবে, এমনকি ডাক্তার, ইঞ্জিনিয়ার সমস্ত কিছুতেই আমাদের পারদর্শী হতে হবে। সেই সুযোগ আমাদের নিতে হবে, পড়াশোনার মান গতি আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে, তবেই আমাদের এই মুন্ডা সমাজ এগিয়ে নিয়ে যাবে। শুধু আমাদের নাচ গান করলে শুধু চলে না, আমাদের প্রত্যেকটার ক্ষেত্রে প্রথমে হচ্ছে আমাদের শিক্ষা দরকার। শিক্ষা ছাড়া আমরা এক মুহূর্ত এক বিন্দু এগোতে পারি না। সেই জন্য শিক্ষাটাই সবচেয়ে আমাদের বড় দরকার আছে মুন্ডা জাতিদের ক্ষেত্রে।